আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দৈনিক আর নিউজের প্রতিদিনের সংবাদ আয়োজনে। আপনাদের সাথে আছি আমি দিলরুবা খান। সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হককে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। বৃহস্পতিবার ভোর রাতে রাজধানীর ধানমন্ডির নিজ বাসা থেকে তাকে আটক করা হয়। ডিবির একাধিক টিম ওই সময় অভিযান চালিয়ে তাকে হেফাজতে নেয়। সূত্র জানায়, তার বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী কার্যকলাপে জড়িত থাকা এবং বিচার বিভাগের অপব্যবহারের মাধ্যমে সংবিধান লঙ্ঘনের অভিযোগ রয়েছে। দীর্ঘদিন ধরেই এ বি এম খায়রুল হকের বিচার ও গ্রেপ্তারের দাবি জানিয়ে আসছিল বিভিন্ন আইনজীবী ও রাজনৈতিক সংগঠন। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহতের সংখ্যা নিয়ে চলছে ব্যাপক বিতর্ক। প্রধান উপদেষ্টার দপ্তর জানায়, বুধবার পর্যন্ত নিহত হয়েছেন উনত্রিশ জন। তবে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর দাবি করেছে এই সংখ্যা একত্রিশ। বিভিন্ন জাতীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী মৃতের সংখ্যা বত্রিশ, যার মধ্যে ছয় জন এখনও শনাক্ত হয়নি। চলমান এইচএসসি ও সমমান স্থগিত পরীক্ষাগুলোর পরিবর্তিত সময়সূচি প্রকাশ করা হয়েছে। বুধবার সাধারণ নয়টি শিক্ষা বোর্ডের মোট চার দিনের স্থগিত পরীক্ষার এ সূচি প্রকাশ করে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। পরিবর্তিত সূচি অনুযায়ী বাইশ জুলাইয়ের পরীক্ষা সতেরোই আগস্ট এবং চব্বিশ জুলাইয়ের পরীক্ষা উনিশ আগস্ট নেওয়া হবে। এছাড়া বন্যা পরিস্থিতির কারণে গত দশ জুলাই কুমিল্লা বোর্ডের স্থগিত পরীক্ষাগুলো বারো আগস্ট অনুষ্ঠিত হবে। গোপালগঞ্জে সংঘর্ষের ঘটনায় সতেরোই জুলাই গোপালগঞ্জ জেলায় স্থগিত পরীক্ষা চোদ্দই আগস্টে অনুষ্ঠিত হবে। ব্যবহারিক পরীক্ষা একুশ আগস্ট থেকে শুরু হবে, তেসরা সেপ্টেম্বর পর্যন্ত চলবে। সর্বাত্মক সহযোগিতা নিশ্চিতকরণের লক্ষ্যে বাংলাদেশ বিমান বাহিনী ও মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মধ্যে সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিমান বাহিনীর ঘাঁটি বাসারের ফ্যালকন হলে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় অংশগ্রহণ করেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ জিয়াউল আলম এবং উপাধ্যক্ষ সহ আট সদস্য বিশিষ্ট প্রতিনিধি দল। সমন্বয় সভায় বিমান বাহিনীর পক্ষ থেকে সাম্প্রতিক ঘটনায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে সর্বাত্মক সহায়তা প্রদানের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করা হয়। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের তিন ছাত্রী ও দুই অভিভাবকের সন্ধান এখনও মেলেনি বলে দাবি করেছে স্কুল কর্তৃপক্ষ। বুধবার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের স্কুল সেকশনের প্রধান শিক্ষক খাদিজা আক্তার বিবিসি বাংলার কাছে এ দাবি জানিয়েছে। তিনি জানান, বুধবার রাত সাড়ে নয়টা পর্যন্ত তিনজন ছাত্রী ও দুজন অভিভাবকের সন্ধান মেলেনি বলে তাদের পরিবার স্কুল কর্তৃপক্ষকে অবহিত করেছে।
সচিবালয়ে ঢুকে গাড়ি ভাঙচুর ও হত্যা চেষ্টার অভিযোগে বারোশো জনের বিরুদ্ধে মামলা হয়েছে। বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাইফুজ্জামানের আদালত মামলাটির এজাহার গ্রহণ করেন। একই সঙ্গে আগামী আঠাইশ আগস্ট তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন। এর আগে মঙ্গলবার রাতে ডিএমপির বাংলাদেশ সচিবালয়ের নিরাপত্তা বিভাগের উপপরিদর্শক গোলাম মুক্তি মাহমুদ বাদী হয়ে মামলাটি দায়ের করেন। এতে বিভিন্ন কলেজের অজ্ঞাতনামা শিক্ষার্থী ও স্বার্থান্বেষী দুষ্কৃতিকারীদের আসামি করা হয়েছে। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। ইসরায়েলের অবরোধে বিপর্যস্ত গাজা উপত্যকায় একদিকে যেমন চলছে লাগাতার বিমান হামলা, অন্যদিকে তীব্র খাদ্য সংকটে মারা যাচ্ছে মানুষ। গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও কমপক্ষে একশো ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। একই সময়ে অনাহারে মৃত্যু হয়েছে আরও দশ জনের। এশিয়া, ইউরোপ সহ বিভিন্ন মহাদেশে ছড়িয়ে পড়ছে মশাবাহিত ভাইরাস রোগ চিকুনগুনিয়া। এর প্রেক্ষিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ভাইরাসটি পুনরুত্থান সম্পর্কে সতর্কতা জারি করে জরুরি পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছে। সাংবাদিকদের ব্রিফ করতে গিয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থার চিকিৎসা কর্মকর্তা দিয়ানা রোহাস আলভারেজ বলেন, বিশ্বের একশো উনিশটি দেশের প্রায় পাঁচশো ষাট কোটি মানুষ বর্তমানে চিকুনগুনিয়া ভাইরাসে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে রয়েছে। এবারে খেলার খবর। প্রথম টি টোয়েন্টিতে সাত উইকেটের জয় ও দ্বিতীয়টিতে আট রানের জয়ের পরে আজ সন্ধ্যা ছটায় মিরপুরে তৃতীয় ও শেষ ম্যাচে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও পাকিস্তান। এই ম্যাচে জয় তুলে নিতে পারলেই পাকিস্তানকে ধবল ধোলাই করবে টাইগার বাহিনী। সে লক্ষ্য নিয়েই মাঠে নামছে লিটন কুমার দাসের দল। অন্যদিকে পাকিস্তানও মরিয়া যেভাবেই হোক এই ম্যাচে জয় তুলে নিতে। তাতে শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে আর একটি রোমাঞ্চের অপেক্ষায় দর্শকরা। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ আয়োজন। দৈনিক আর নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।